Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেন্দ্রে ক্ষমতা দখলের জন্য একেবারে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। সরকার গড়তে সাহায্য নিতে হয়েছে জোট শরিকদের। সরকার গঠনের আগে থেকেই জল্পনা শুরু হয়েছিল যে জোট সরকারে বিরোধীদের গুরুত্ব বাড়ায় তাদের দাবি দাওয়া বাড়বে। সরকার গঠনের শুরুতে এমন কোনো ইঙ্গিত না মিললেও হঠাৎ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে সেই জল্পনা। কেন? মঙ্গলবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। প্রায় মাঝরাতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এই সাক্ষাৎ নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অন্ধ্রপ্রদেশের জন্য আর্থিক তহবিল বৃদ্ধির দাবি জানিয়েছেন তিনি। আসন্ন বাজেটে যেন অন্ধ্রপ্রদেশের তহবিল বৃদ্ধির ঘোষণা করা হয়, এমনটাই দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু। জানা গিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে গিয়ে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা তেলেগু দেশম পার্টির প্রেসিডেন্ট চন্দ্রবাবু নাইডু রাজ্যের আর্থিক দুরবস্থার কথা বলেছেন। 2014 সালে রাজ্য বিভাজন এবং পূর্ববর্তী সরকারের জঘন্য শাসনের কারণেই অন্ধ্রপ্রদেশের এমন আর্থিক অবস্থা বলে অভিযোগ করেছেন চন্দ্রবাবু, এমনই সূত্রের খবর। তবু শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয়, আজ বুধবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করতে পারেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। তার সঙ্গেও রাজ্যে আর্থিক সংকট এবং বাজেটে তহবিল বাড়ানো নিয়ে আলোচনা করবেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। সম্ভব হলে প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা করতে পারেন চন্দ্রবাবু নাইডু। প্রসঙ্গত, অন্ধ্রপ্রদেশের সরকারি নথিতে রাজ্যের আর্থিক দুরবস্থার ভয়ঙ্কর চিত্র ধরা পড়েছে। 2019-20 সালের ঋণ 31.02% থেকে বেড়ে 2023-24 সালে 33.32 শতাংশে পৌঁছেছে। বিগত 5 বছরে রাজ্যের অর্থনীতির ব্যাপক অবক্ষয় হয়েছে। Bureau report.